ভগবানের কাছে ভোগ নিবেদন করার জন্য আমরা প্রায় অনেকেই নানান রকম রান্না করে থাকি। সে আপনি পায়েসই বলুন কিংবা পরমান্ন বলুন বা আমরা খিচুড়ি, লাবড়া, লুচি, সুজি অনেকে অনেক রকম ভোগ রান্না করে দিয়ে থাকি। কিন্তু পুরীতে জগন্নাথ পুজোয় এই রথযাত্রায় ৫৬ রকমের ভোগ রান্না হয়, যাকে রথযাত্রা স্পেশাল ৫৬ ভোগ বলা হয়। তো সেই ৫৬ ভোগের মধ্যে অন্যতম হলো ছানার ডাল বা ওড়িয়া ভাষায় ছানার ডাল। তো চলুন আজকে আমি আমার SD Official Bengali ব্লগে আপনাদের সবার সাথে সেই রথযাত্রা স্পেশাল ছানার ডালের একটা দারুণ রেসিপি শেয়ার করি। এই ছানার ডাল বানানোর জন্য আমরা এখানে ছোলার ডাল নিয়ে নিয়েছি। আমি নিয়েছি এখানে ১ কাপ মতো বা ১০০ গ্রাম মতো এখানে ছোলার ডাল নিয়ে নিলেই যথেষ্ট। আপনারা আপনাদের বাড়িতে সদস্যের পরিমাণ বা কতটা পরিমাণে বানাবেন সেই হিসেবে ছোলার ডাল বেশি বা কম নিতে পারেন। এটাকে আমি প্রায় সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সময় কম থাকলে আপনি মিনিমাম ২ ঘন্টা ভিজিয়ে রেখে দেবেন, তাহলেই কিন্তু যথেষ্ট। এবার এটাকে আমি খুব অল্প জলে, মানে প্রায় ১ কাপ জলেই কিন্তু এটাকে প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। জল খুব বেশি দিয়ে ছোলার ডাল কিন্তু একদমই সেদ্ধ করতে যাবেন না। প্রেশার কুকারে সিটি দেবেন ঠিক দুখানা, ব্যাস, দুটোর বেশি কিন্তু আর একদমই সিটি দেবেন না। আমরা কিন্তু ছোলার ডাল একদম গলিয়ে ফেলবো না, একটু শক্ত থাকবে সেরকম করব। আমি এখানে একটু নিয়ে নিয়েছি ছানা। ছানা আপনারা বাড়িতে বানাতে পারেন কিংবা বাজারে যে পনির থাকে সেগুলোকেও হাতে একটু গ্রেট করে নিয়ে বা মেশিনে গ্রেট করে আপনি সেটাকেও এখানে ইউজ করতে পারেন। ছানার মধ্যে দিয়ে দিয়েছি ১ চামচ মতো, ১ থেকে ১.৫ চামচ মতো ময়দা, সামান্য একটু নুন আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি অল্প একটুখানি বেকিং পাউডার। এবার এটাকে বেশ ভালো করে মেখে নিতে হবে। আমার এখানে ছানার মধ্যে একটু জল রয়ে গেছিলো বলে আমি পরে আরও এক কাপ মতো বা সরি এক চাপ বলছি, ১ চামচ মতো সুজি আর ২ চামচ মতো ময়দা মিক্স করেছিলাম। তারপরে একটা সুন্দর ডো এখানে আমার তৈরি হয়ে গেছিলো। ডোটা যেন একদম মসৃণ হয় সেটা কিন্তু খেয়াল রাখবেন। এবার এই ছানার একটা বল করে নিতে হবে। হাতে সামান্য একটু তেল লাগিয়ে নেবেন বা ঘি লাগিয়ে নেবেন, না হলে কিন্তু একটু হাতে লেগে যাওয়ার চান্সেস থাকে, যেহেতু এর মধ্যে ছানা রয়েছে। আর এই ডোটা কিন্তু একদম সফট হবে সেদিকে খেয়াল রাখবেন। আটা মানে রুটি লুচির মতো ময়দার ডো কিন্তু করতে যাবেন না। এবার ছোট ছোট করে এখানে বল তৈরি করে মানে এখানে বল তৈরি করে নিচ্ছি আমি ছানার। তো আমার কিন্তু এখানে খুব ছোট ছোট বল করতে হবে, কারণ এগুলো পরে ফুলে গিয়ে বেশ বড় বড় কিন্তু হয়ে যায়। তো আমার দেখুন এখানে একটা সেটের কিন্তু ছানার বল রেডি। ছানার বলগুলো আমি ভেজে নেব সাদা তেলের মধ্যে। আপনারা যদি চান এই সাদা তেলের মধ্যে না ২ চামচ মতো ঘিও দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু গন্ধটা অপূর্ব আসবে। আমি ১ চামচ মতো ঘি এখানে দিয়েছি। আর এইটা কিন্তু তেলটা একদম মিডিয়াম গরম থাকবে। দেখুন যখন বলগুলো দিচ্ছেন, বলগুলো কিন্তু সঙ্গে সঙ্গে ভীষণ পরিমাণে ফুটে উঠছে না, হালকা বাবল আসছে। এরকম গরমেই কিন্তু আমাদেরকে এই ছানার বলগুলোকে ভেজে নিতে হবে। বলগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু খুন্তি দিয়ে বা হাতা দিয়ে নাড়তে যাবেন না, হালকা করে এভাবে কড়াইটাকে ধরে সাঁড়াশি দিয়ে নেড়ে চেড়ে নেবেন। দেখবেন বলগুলো নিজের থেকেই যখন তেলের মধ্যে ঘুরছে, তারপরে আলতো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে এপিট ওপিট করে ভাজতে হবে।
এই বলগুলো কিন্তু খুব কালো করে, যেরকম আমরা কালো জাম রান্না করি বা মিষ্টি যেরকম কালো জাম হয় সেরকম করে কিন্তু কালো কালো করে ভাজা ভাজা করবেন না, তাহলে কিন্তু গ্রেভিতে বা যখন ডাল আমরা ব্যবহার করব সেক্ষেত্রে কিন্তু একটা অন্যরকম স্মেল আসে। তো খুব হালকা গোল্ডেন একটা ব্রাউন হলেই কিন্তু আমরা এই ছানার বলগুলোকে তুলে নেব। এই রেসিপিটা এতটাই অপূর্ব এবং এতটা অন্যরকম খেতে, 56 ভোগের মধ্যে যে এইরকমই একটা রান্না এবং এটা যে আমি নিজে শিখে এবং আপনাদেরকে দেখাচ্ছি, এ যে কি একটা আনন্দ লাগছে, অপূর্ব সুন্দর স্বাদ। আর এটা যেহেতু সম্পূর্ণ নিরামিষ ভোগের একটি রান্না, আপনি আপনার বাড়িতেও কিন্তু যে কোনো পুজোতে এটি একটা ভোগ হিসেবে করতে পারেন। চলুন, এখানে একটা গুঁড়ো মশলা আমি তৈরি করছি। তার মধ্যে দিয়েছি আমি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 2 চামচ মতো দিয়েছি চিনি। চিনিটা কিন্তু ডালের মিষ্টতা কতটা বানাবেন সেই হিসেবে দেবেন। আর দিয়েছি আন্দাজ মতো একটু নুন। এবার এই সমস্ত মশলাটার মধ্যে সামান্য একটু জল দিয়ে বেশ ভালো করে গুলে নিতে হবে। দেখবেন যেন চিনিটা ভালো মতো গুলে যায়। এবার দেখুন আমার ডাল কিন্তু এখানে সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখেছেন, জল কিন্তু একদম এক্সট্রা একেবারেই নেই, ঝরঝরে ডাল সেদ্ধ হয়েছে। আপনাদেরকে দেখাই যে কীরকম এখানে ডালটা সেদ্ধ হয়েছে। একটা ডাল যদি তুলে দেখেন, এভাবে হাত দিয়ে চাপলে মানে এটা প্রায় 80 to 85% কিন্তু সেদ্ধ হয়েছে। কেন আমি এতটা শক্ত শক্ত রেখেছি ডালটা, সেটা কিন্তু আপনারা আগে ভিডিওতে কিন্তু দেখতে পাবেন। তো চলুন, এখানে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। অন্যদিকে আমি তেলটাকে, সাদা তেলটাকে কড়াই থেকে নামিয়ে দিয়েছি, আর সেই কড়াইতেই আমি দিয়েছি সামান্য একটু সর্ষের তেল। আপনারা যদি চান সম্পূর্ণ রান্নাটা ঘিতে করতে পারেন, যেটা কিনা পুরীতে হয়ে থাকে, কিন্তু আমরা এতটা ঘিয়ের রান্না দেখবেন সচরাচর বাড়িতে কেউ খাওয়া হয় না। এবার তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, 3টে শুকনো লঙ্কা আর সামান্য একটু পাঁচফোড়ন। ভোগের রান্নায় আমি দেখেছি পুরীর ক্ষেত্রে লঙ্কা ওনারা ব্যবহার করেন না, বা সেক্ষেত্রে আপনারা কিন্তু শুকনো লঙ্কাটা যদি চান তাহলে অ্যাভয়েড করতে পারেন, কাঁচা লঙ্কা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন, সম্পূর্ণ আপনার বিষয়। যেহেতু আমরা বাড়িতে রান্নার জন্য এটা ব্যবহার করছি সেজন্য শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। পাঁচফোড়নটার যখন একটু ভাজা ভাজা গন্ধ আসবে তখন ওই যে মশলাটাকে গুলে রেখেছিলাম সেই মশলাটা ঘোলটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিতে হবে। বাড়িয়ে দেওয়ার পরে এই মশলাটাকে বেশ কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেব, নাহলে কিন্তু হলুদের একটা কাঁচা গন্ধ ছাড়বে। তো দেখুন এখানে বেশ কিছুক্ষণ প্রায় 30 সেকেন্ড মতো আমি এখানে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যে তেলগুলো ছেড়ে এসছে মশলাটা থেকে। এই মশলাটা থেকে যখন তেলটা এরকমভাবে ছেড়ে আসবে আমরা তখন যে ডালটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা এর মধ্যে দিয়ে দেব। ডালটা কিন্তু দেখতে পাচ্ছেন একদম সুন্দর শক্ত শক্ত রয়েছে। সম্পূর্ণ ডালটা এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ডালটার সাথে সমস্ত মশলাটাকে বেশ কিছুক্ষণ কিন্তু কষিয়ে নেব।
তো এটা এতটাই অপূর্ব একটি রান্না, আপনারা কারা কারা এরকমভাবে ডাল রান্না করে থাকেন বা ছানার ডাল রান্না করেছেন এর আগে, তারা কিন্তু অবশ্যই আমাকে প্লিজ কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর কারা আপনারা পুরীতে গিয়ে নিজেরা এক্সপিরিয়েন্স করেছেন, 56 ভোগ খাওয়ার সৌভাগ্য হয়েছে, সেটাও কিন্তু লিখে জানাবেন। সত্যি কথা বলতে আমার কিন্তু এখনও পর্যন্ত রথযাত্রায় পুরীতে সেই ঠাকুরের দর্শন করার সৌভাগ্য কিন্তু আমার এখনও হয়নি। শুনেছি সেই সময় ভীষণ ভিড় হয়, খুব অসুবিধাও হয় অনেকে যাতায়াতে। তো আমার জানি না কবে সেই সৌভাগ্য হবে। কথা বলতে বলতে দেখুন মশলাটাও কিন্তু ডালের সাথে বেশ সুন্দর কষে এসছে আর ডালটা বেশ শুকনো শুকনো হয়ে এসছে। কিন্তু এখানেই কিন্তু শেষ নয়, ডালটা তো এখনও সেদ্ধই হয়নি, 25% তো সেদ্ধ করা বাকি, তাই না? তো মশলা যখন ডালের সাথে সেদ্ধ কষানো হয়ে যাবে, তারপরে আমরা এখানে একটু ঈষদুষ্ণ গরম জল এই ডালের মধ্যে দিয়ে দেবো। কতটা ডালটাকে আপনি ঠিক রাখবেন বা গাঢ় রাখবেন সেই হিসেবে কিন্তু জলটা দেবেন। কিন্তু প্রথমেই বলি, যেহেতু আমরা ছানার বল তৈরি করেছি, সেই ছানার বলগুলোকে তো সেদ্ধ করতে হবে, তো তাই জন্য প্রথমে একটু জলটা আমাদের প্রথম ক্ষেত্রে মানে একটু বেশিই লাগবে, তাহলে আমরা ডালের এই জলের মধ্যে বা ডালটার মধ্যে ছানার বলগুলোকে ফোটাতে পারবো, আর ডালটাও তার সাথে সাথে সেদ্ধ হয়ে যাবে, বাকি যেটুকু সেদ্ধ হওয়া বাকি ছিল। তো এভাবে বুঝতে পেরেছেন যে কেন আমি প্রথমেই ডালটাকে কিছুটা সেদ্ধ অল্প করেছিলাম। তো এবার আমি ডালটাকে কিন্তু ঢেকে রেখে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, প্রায় মিনিট 7 থেকে 8 আমরা এটাকে ফুটিয়ে নেব, যাতে এই যে ছানার বলগুলো একদম নরম তুলতুলে হয়ে যায় আর ডালটাও যেন সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায়। এই রান্নার একটাই স্পেশালিটি, এই ছোলার ডালগুলো কিন্তু একেবারেই ভেঙে ভেঙে যাবে না বা গলে যাবে না, ডালগুলোও কিন্তু সেদ্ধও সুন্দর হবে, কিন্তু দেখেও কিন্তু গোটা গোটা আস্ত থাকবে। আর তার মধ্যে থাকবে একটা সুন্দর আধো আধো একটা ছানার সুন্দর একটা সুগন্ধ, যেহেতু ছানার বলগুলো এর মধ্যে দেওয়া হয়েছে। এ এক অপূর্ব রান্না, এটা কিন্তু নর্মাল ছোলার ডালের থেকে একেবারেই আলাদা। এটা একেবারেই ছানার ডাল, মানে ছানার ডালের মতনই টেস্ট আসবে, ছানার একটা অপূর্ব টেস্ট আসে। আমি নামানোর আগে সামান্য একটু গরম মশলা এখানে দিয়েছি। গরম মশলাটা না যদি না দিতে চান তাহলে অ্যাভয়েড করতে পারেন, গরম মশলা ছাড়াও কিন্তু অপূর্ব লাগে খেতে। যদি চান সামান্য একটু ঘি দিতে পারেন, না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই, যেহেতু আমরা ছানার বলগুলোকে ঘিতে একটু ঘি একটু তেল মিক্স করে ভেজেছিলাম, তাতেও কিন্তু একটা খুব সুন্দর গন্ধ আসছে। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুকের বন্ধুদের কাছেও রিকোয়েস্ট, যারা এখনও পেজটাকে ফলো করেননি প্লিজ এই পেজটাকে ফলো করে নেবেন। ভালো লাগলে ভিডিওটা প্রচুর লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করুন, যাতে আপনাদের মতো অন্যান্যরাও এই ভিডিওটা যেন দেখতে পান। আর কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আমায় কিন্তু ফিডব্যাক কমেন্ট দিতে একদম ভুলবেন না, কারণ আপনারা জানেন যে আমি কিন্তু আপনাদের ফিডব্যাক কমেন্ট পড়তে ভীষণ ভালোবাসি। আজকের মতো আসি, টাটা।